ক্রিকেটারের নাম সৌম্য সরকার, অভিযুক্ত bangladesh cricket বোর্ড, বিসিবির সিলেকশন প্যানেল এবং রংপুর রাইডার্স। অভিযোগের বিষয়, ক্লাব দল বড় নাকি জাতীয় দল বড়? বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল শ্রীলঙ্কায় একটা দীর্ঘ সফর শেষ করে দেশে ফিরেছে। সেই সফরের টেস্ট ওয়ানডে সিরিজ দুইটা আমরা হেরে গিয়েছি, তবে শেষাংশে টি টোয়েন্টি সিরিজটা আমরা জিতেছি এবং এই জয়টা বাংলাদেশ ক্রিকেটকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে। দল দেশে ফেরার সঙ্গে সঙ্গে আরেকটা সিরিজ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতিটা শুরু হয়ে গিয়েছে। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুরে সেইখানটাতে বিশ, বাইশ এবং চব্বিশ তারিখে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে। রংপুর রাইডার্স বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি, তারা আবার ঠিক একই সময় গ্লোবাল সুপার লিগ তারা খেলছে এবং সেই গ্লোবাল সুপার লিগে ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় যে টুর্নামেন্টটা হচ্ছে সেখানটাতে গতবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, এইবারও তারা এর মধ্যে ফাইনালে উঠে গিয়েছে। বাংলাদেশ সময় শনিবার ভোরবেলা হচ্ছে গিয়ে সেই ফাইনালটাতে হবে এবং রংপুর রাইডার্সের প্রতিনিধিত্ব করছেন সৌম্য সরকার। আমার যেটা প্রশ্নের জায়গা সেটা হচ্ছে, সৌম্য সরকারের কি এ সময় বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমে থাকার কথা না? তার পারফরমেন্স, তার ফর্ম, তার অভিজ্ঞতা, এগুলো সবকিছু মিলিয়ে ন্যাশনাল টিমেরই কি তার সার্ভিস দেওয়ার কথা না? নাকি ন্যাশনাল টিমের চেয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট রংপুর রাইডার্স এই ক্ষেত্রে বড় হয়ে গেল? বড়টা হয়ে গেছে আসলে কার জায়গায়? এটা কি সিলেকশন প্যানেলের কল? এটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মতিতে হয়েছে নাকি এটা হয়নি? নাকি এটা রংপুর রাইডার্সের প্রভাবের ক্ষেত্রে হয়েছে? নাকি এইটা স্বয়ং সৌম্য সরকারও এরকমটাই আসলে চেয়েছেন? এমনকি এই প্রশ্নটাও তো তুলতে হচ্ছে, নয় কি? দেখুন, সৌম্য সরকার বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে তিনি এই শ্রীলঙ্কা সফরের জায়গাটা, শ্রীলঙ্কা সফরের সুযোগ পাননি। ধরেন প্রথমে ওয়ানডে সিরিজে স্কোয়াডটা ঘোষণা করেছে, সেইখানে সৌম্যকে নেওয়া হয়নি। মিরপুরে ওই স্কোয়াডটা ঘোষণা করেছেন আমাদের সিলেকশন প্যানেল এবং সেইখানটাতে চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই সৌম্যকে ওয়ানডে স্কোয়াডে না রাখার যে কারণটা বলেছেন, গোজামিল দেওয়া ব্যাখ্যা দিয়েছেন, এলোমেলো কথাবার্তা বলেছেন যে গত এক বছরের সৌম্য তিনটা বড় ইঞ্জুরিতে পড়েছে, ফলে তিনি অভিজ্ঞ, তাই তিনি অবশ্যই আমাদের রাডারের মধ্যে রয়েছেন, কিন্তু সৌম্যকে আমরা এখন নিচ্ছি না। ওই এই সময় আবার হচ্ছে গিয়ে মানে সৌম্যকে না নেওয়ার ওই গ্লোবাল সুপার লিগে মানে অন্য একটা জায়গাটাতেও সৌম্য খেলবেন, সেই কথাটা ওইখানটাতে আলোচনার মধ্যে এসেছে। ইনজুরি যদি দোহাই হয় তাহলে সৌম্য সরকার গ্লোবাল সুপার লিগে খেলেন কিভাবে? তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে পারবেন না, কিন্তু গ্লোবাল সুপার লিগে খেলতে পারবেন, এটা কেমন কথা? আচ্ছা, পঞ্চাশ ওভারের ক্রিকেটে ফর্মের বিবেচনায় আমি মনে করি সৌম্যকে বাদ দেওয়ার কোনো সুযোগ ছিল না, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি একটা ম্যাচ খেলেছেন, সেইখানটাতে তিনি শূন্য রানে আউট হয়ে গেছেন ইন্ডিয়ার বিপক্ষে, কিন্তু তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচটাতে তার তিয়াত্তর বলে তিয়াত্তর রানের ইনিংস রয়েছে। সো বাংলাদেশের বাস্তবতায় একটা ওয়ানডে আগেই যে ক্রিকেটারের তিয়াত্তর রানের ইনিংস রয়েছে তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার কোনো সুযোগই নেই। তাও আমি ধরে নিলাম পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা, সেইটার ইন্টেন্সিটি অনেক বেশি, এই ইনজুরি টিনজুরি ব্লা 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 এগুলা ধরলাম আমি একটা কারণ। টি টোয়েন্টি সিরিজে সৌম্য নেই কেন? টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটাতে সৌম্য সরকার কেন ছিলেন না?
ওই সময়টাতে তো global super league হয়েছে, এক্স্যাক্টলি সেই কারণেই তিনি ছিলেন না। গ্লোবাল সুপার লিগেও তারা টি টোয়েন্টি খেলেন, শ্রীলঙ্কার বিপক্ষে ন্যাশনাল টিমও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি খেলেছে। এইখানটাতে কি ন্যাশনাল টিমের চেয়ে এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের গুরুত্বটা বেশি করে দেখা হয়েছে কিনা? হয়েছে না। আবার এখন দেখেন আমরা পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলছি, সেইখানটার জন্য যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেইখানটাতেও সৌম্য সরকারের নাম নেই। শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজ স্কোয়াডটা আমরা কন্টিনিউ করছি। হ্যাঁ, এখন এই শনিবার সকালবেলা আপনার হচ্ছে গিয়ে উনিশ তারিখে ম্যাচ খেলে বিশ তারিখের ম্যাচ তো আর সে সৌম্য ধরতে পারবেন না। সো পরের দুইটার কথাও হচ্ছে গিয়ে আর টিম ম্যানেজমেন্ট হয়তো বা বিবেচনাই করেন নাই। কিন্তু প্রশ্নের যে জায়গা হচ্ছে গিয়ে উনিশ তারিখ ম্যাচ খেলে এই যে গ্লোবাল সুপার লিগে এসে তাকে বিশ তারিখের ম্যাচ ধরতে হবে কেন? ন্যাশনাল টিম যদি প্রায়োরিটি থাকে তাহলে তো হচ্ছে গিয়ে সেইভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এনওসি দেবে যে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে এই সিরিজটা, পাকিস্তানের বিপক্ষে সিরিজটা হলেও অন্ততপক্ষে খেলতে হবে। হ্যাঁ, আপনারা যদি এখন মনে করেন যে সৌম্য সরকারকে এই যে লো ইন্টেন্সিটি টুর্নামেন্টে খেলিয়ে তার শরীরের কি অবস্থা সেইটা আমরা দেখব, সেটা দেখার জন্য যথেষ্ট হয়েছে না? চারটা ম্যাচ সৌম্য সরকার খেলেছেন না। ন্যাশনাল ডিউটিটাই যদি প্রায়োরিটি থাকতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, তাহলে তার ওই এনওসিটা ওই পর্যন্তই থাকতো, যেন এসে তিনি অন্তত পাকিস্তানের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটা খেলতে পারেন। আমি শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা বাদ দিলাম। আর আপনি যদি বলেন যে না, সৌম্য সরকার ন্যাশনাল টিমের সুযোগ পাওয়ার মতো অবস্থাতে এখন নেই, সেটা ভিন্ন আলোচনা, সেটা ভিন্ন আলোচনা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট যে সিরিজটা সৌম্য খেলেছেন সেখানটাতে সৌম্য যে দুইটা ম্যাচ খেলেছেন, তারপর তিনি ইনজুরিতে বললেন, ওই দুইটা ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটাতে সৌম্য বত্রিশ বলে তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। বাংলাদেশের ওই লো স্কোরিং ম্যাচটাতে টোটাল করেছিল একশো সাতচল্লিশ রান এবং আমরা মাত্র সাত রানে জিতেছি, এবং সৌম্যর ইনিংসটা ছিল বাংলাদেশের ইনিংসের টপ স্কোরার ছিলেন সৌম্য সরকার। সো তারপরে যদি আপনি বলেন যে না, ন্যাশনাল টিমে সৌম্যর জায়গা নাই, তাহলে ভাই আমার কিছু বলার নাই। কিন্তু যদি আপনার কাছে মনে হয় যে না, সৌম্য পারফরমেন্স ওয়াইজ ন্যাশনাল টিমে থাকার যোগ্য, সেই ক্ষেত্রে সৌম্যকে পাকিস্তানের বিপক্ষে সিরিজটাতে না থাকাটা আমি মনে করি national team versus club team, Rangpur রাইডার্সের ক্ষমা মানে তাদের যে ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি সেইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে এত বেশি, কিংবা দুই সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই এবং আব্দুর রাজ্জাক রাজের উপরে এত বেশি যে তারা কনভিন্স করতে পেরেছেন যে সৌম্য সরকারকে বাদ দিয়ে স্কোয়াড যেন ঘোষণা করা হয়। এছাড়া তো আমার কাছে ভাই আর কোনো ব্যাখ্যা নেই। হ্যাঁ, বাংলাদেশের এই স্কোয়াডে ওপেনার রয়েছেন, তিন তিনজন ওপেনার রয়েছেন। তার মধ্যে ধরেন tanzid hasan tamim, তিনি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম দুইটা ম্যাচে ষোলো এবং পাঁচ রান করলেও ব্যর্থ হলো, লাস্ট ম্যাচে কি ফ্যান্টাবুলাস একটা ইনিংস তিনি খেলেছেন, সাতচল্লিশ বলে অপরাজিত তিয়াত্তর রানের অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন। পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচটাতে আটত্রিশ রান করলেও পরে দুইটা ম্যাচে তিনি ব্যর্থ হয়েছেন, রানের খাতাই খুলতে পারেননি। একটাতে হচ্ছে গিয়ে থার্ড বলে আউট হয়েছেন, আরেকটাতে ফার্স্ট বলে তিনি আউট হয়ে গেছেন। আমাদের আরও একজন ওপেনার রয়েছেন, থার্ড ওপেনার নাইম শেখ, যিনি একটা ম্যাচে আবার একাদশের সুযোগ পেয়েছেন জাকের আলী অনিকের ইনজুরিতে, সেইটা আবার চার নম্বরে উনত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেছেন, সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, বাট আমি ধরে নিলাম ঠিক আছে নাইম শেখ হচ্ছে গিয়ে ব্যাকআপ ওপেনার হিসেবে রয়েছেন। কিন্তু সৌম্য সরকার এই দলের মধ্যে চান্স পাবেন না, এটা আমার কোনো ইকুয়েশনের মধ্যেই আসে না। চান্সটা তিনি পাবেন না কিভাবে? তিনি যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই লাস্ট সিরিজটাতে ওইরকম একটা ইনিংস তিনি খেলেছেন, না পাওয়ার বা সৌম্য সরকার না থাকার আসলে আমি একটাই লজিক্যাল ব্যাখ্যা দেখি, সেইটা হচ্ছে গিয়ে বিসিবি ভার্সেস রংপুর রাইডার্স, অথবা ভার্সেস বলাটা ঠিক না, এইটা একটা এবং আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে এক এক মানে একই হয়ে গিয়েছে, একটা আরেকটার পকেটে ঢুকে গিয়েছে। তা না হলে সৌম্য সরকারকে আসলে ন্যাশনাল টিমের সিলেকশন প্যানেলকে দিয়ে এই কাজটা কেন করানো হবে? কি কারণে সৌম্য সরকার ন্যাশনাল টিমে থাকবেন? আমি আমি আবার বলছি, আমি ওই পর্যন্তও মেনে নিতে রাজি রয়েছে যে হ্যাঁ, এক বছরে তিনটে ইনজুরি হয়েছে, সৌম্য আসলে একটু প্র্যাকটিস করুক, একটু লো ইন্টেন্সিটি টুর্নামেন্ট খেলে তিনি প্রস্তুত হোক, তারপরে ন্যাশনাল টিমে নেব। ভাই, সেই ক্ষেত্রে আপনি সৌম্য সরকারকে এই যে ধরেন প্রথম তিনটা ম্যাচের জন্য রংপুর রাইডার্সের এনওসি দিয়ে তারপরে পাকিস্তানের বিপক্ষে সিরিজের জন্য আপনি অ্যাভেলেবেল রাখবেন না, রাখাটা কি উচিত না? ন্যাশনাল ইন্টারেস্ট যদি প্রথমে আসে, সো এখানে ন্যাশনাল ইন্টারেস্ট প্রথমে আসেনি, ন্যাশনাল ইন্টারেস্ট প্রথমে এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখতে ব্যর্থ হয়েছে। আমি আমি নুরুল হাসান সোহানের কথাও বলছি না, সোহানের কথাও বলতে পারতাম, রংপুর রাইডার্স হয়ে খেলছেন তিনি, যে সোহানকেও কি টি টোয়েন্টি টিমে আমাদের দরকার কি দরকার না, কিন্তু সোহান যেহেতু সাম্প্রতিক সময় কোনো ন্যাশনাল টিমের হয়ে ক্রিকেট খেলেননি, ডোমেস্টিকে খুব ভালো খেলেছেন, ইন্টারন্যাশনালে খেলার আবার তার ফেরার একটা দাবি জোরালো করেছেন, কিন্তু সিলেকশন প্যানেলের এই জায়গায় ব্যাখ্যা দেওয়ার সুযোগ রয়েছে না। আমাদের টিমে ধরেন উইকেট কিপার ব্যাটসম্যান এইখানটাতে আমাদের liton দাস রয়েছেন, আমাদের জাকের আলী অনিক রয়েছেন, সো থার্ড আরেকজন কিপার ব্যাটসম্যান আমরা নুরুল হাসান সোহানকে নিচ্ছি না, ব্যাখ্যা দেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সৌম্য সরকারকে না রাখার কোনো রকম কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই, অ্যাবসলিউটলি নেই। আমি মনে করি যে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ান ডে সিরিজেই শ্রীলঙ্কা সৌম্য থাকা উচিত ছিল, সেইখানটাতে না হলেও টি টোয়েন্টি সিরিজে অবশ্যই থাকা উচিত ছিল, সেইখানটাতে না হলেও এই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে অবশ্যই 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 থাকা উচিত ছিল। সৌম্য সরকারকে ওইভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যদি আমি এটা ধরেও নই সিলেকশন প্যানেলের ওই কথাটা, মানে ওই কথাটা আমার কাছে আবল তাবল লেগেছে, কিন্তু আমি যদি সত্যিও ধরে নেই যে না, আমরা একটু এই লো ইন্টেন্সিটি টুর্নামেন্টে খেলিয়ে গ্লোবাল সুপার লিগে খেলিয়ে সৌম্যর শরীরের কি অবস্থা সেইটা দেখে তারপরে তাকে আমরা সিলেক্ট করব, সেই ক্ষেত্রে হলো আমি মনে করি গ্লোবাল সুপার লিগে সৌম্যকে ধরেন তিনটা ম্যাচের এনওসি দিয়ে, সৌম্য যে এখানে খেলেছেন টুর্নামেন্টে সেখানটাতে চারটা ম্যাচে তিনি পঁয়ত্রিশ পাঁচ ছত্রিশ শূন্য চারটা ইনিংস খেলেছেন, এখানটাতে হচ্ছে গিয়ে এই তিনটা ম্যাচের বা ধরেন চারটা ম্যাচের অনুমতি দিয়ে এনওসিটা দিয়ে তারপরে পাকিস্তান সিরিজের জন্য অ্যাভেলেবেল রাখাটা উচিত ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করতে ব্যর্থ হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল সেটা করতে ব্যর্থ হয়েছে এবং রংপুর রাইডার্সের এই জায়গাটাতে গেইন হয়েছে। ক্লাব ভার্সেস এই ন্যাশনাল টিমের যে লড়াই, সেই জায়গাটাতে ন্যাশনাল টিমের বিপক্ষে ক্লাবের বিপুল ব্যবধানে জয় হয়েছে এবং এইখানটাতে সৌম্য সরকার নিজেরও দায় মুক্তি আমি আসলে তাকেও দিতে পারছি না যে সৌম্য নিজেই বা আসলে কতটা চেয়েছেন যে ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য, সেইটাও আমার কাছে আসলে ভীষণ রকম প্রশ্নবিদ্ধ। আমি জানি এই মামলার সাক্ষী ময়না পাখি, এইখানটাতে কেউ আসলে বলবেন না, কেউ মুখ খুলে বলবেন না যে আসলে কি হয়েছে, ঘটনাটা কোন জায়গায় হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা যদি আপনি ফলো করেন এবং আমি যেই কথাগুলো বললাম সেগুলোকে নিয়ে যদি আপনি একটুখানি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন যে এইখানটাতে জাতীয় স্বার্থ উপেক্ষিত হয়ে একটা ক্লাব, একটা ফ্র্যাঞ্চাইজি টিম রংপুর রাইডার্সের স্বার্থটাকেই বড় করে দেখা হয়েছে। এবং যেই অভিযোগের দায় থেকে আমি শুরুতে বলেছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল, রংপুর রাইডার্স, তারা কেউ যেমন মুক্ত হবে না, এখন শেষে এসে আমার এটাও বলতে বাধ্য হচ্ছে স্বয়ং সৌম্য সরকারকেও কি এর বাইরে রাখার উপায় রয়েছে বলেন তো দেখি।